নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সাথে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে দশমী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে কোনোভাবেই কিন্তু কলমি শাকের সেবন করা উচিত নয়। আজ নক্ষত্র রয়েছে মঘা নক্ষত্র। আজ আপনাদের ক্ষেত্রে বটের বৃক্ষ পুজো করুন, প্রণাম করুন, রোপণ করুন, জল দিন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে গড়করণ, পক্ষ শুক্লপক্ষ, যোগ গণ্ডযোগ এবং দিন থাকছে বৃহস্পতিবার। আজ রাহুকাল থাকবে একটা এগারো থেকে দুটো সাতচল্লিশ দুপুর বেলার সময়কাল। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। অমৃতকাল থাকবে পাঁচটা তেরো থেকে ছটা উনপঞ্চাশ সকালবেলা। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে আপনাদের ক্ষেত্রে উত্তর দিক। চলে যাব আপনাদের সাথে আলোচনা এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সাথে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সাথে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি, প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, আর্থিক ক্ষেত্র মোটের উপর মজবুত হতে দেখা যাবে, কর্মের সমস্যাগুলি দূর হতে দেখতে পাবেন, স্বাস্থ্য ক্ষেত্রে উন্নতি আপনাদের জন্য তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা ছয়। বৃষ রাশি, মানসিক চিন্তা বৃদ্ধি হতে পারে, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন, জীবন সাথীর সাপোর্ট মিলতে দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা দুই। মিথুন রাশি, পারিবারিক সমস্যাগুলি দূর হয়ে যাবে, আর্থিক সাফল্য মিলবে, থেমে থাকা কাজগুলি শেষ হতে দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা চার। কর্কট রাশি, বড় সমস্যার সমাধান মিলবে, এই সময়কালে আর্থিক লাভ মিলতে দেখা যাবে, কর্ম লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা তিন। সিংহ রাশি, স্বাস্থ্যের উন্নতি হতে দেখা যাবে, থেমে থাকা সকল কাজ শেষ হতে পারে, সন্তানের সহযোগিতায় লাভ মিলবে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা পাঁচ। কন্যা রাশি, সন্তানকে নিয়ে চিন্তা বৃদ্ধি হতে পারে, অর্থনৈতিক ক্ষতি হতে পারে, সতর্ক থাকবেন। গাড়ি আপনাদের ক্ষেত্রে সাবধান সাবধানভাবে চালানো উচিত। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা পাঁচ। তুলা রাশি, আর্থিক লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, সন্তান ক্ষেত্রে উন্নতি আসবে, সম্পত্তি সম্বন্ধীয় লাভ মিলতে এই সময়কালে আপনাদের ক্ষেত্রে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা পাঁচ। বৃশ্চিক রাশি, আপনাদের ক্ষেত্রে আর্থিক লাভ মিলতে দেখতে পাবেন, স্বাস্থ্যের স্থিতি ভালো হতে দেখা যাবে, নতুন কাজের সুযোগ মিলতে আপনারা আপনাদের ক্ষেত্রে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা ছয়।
ধনুরাশি, ব্যস্ততা বৃদ্ধি হতে পারে, থেমে থাকা সকল কাজ শেষ হয়ে যাবে, যাত্রা ক্ষেত্রে লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য নীল রং, শুভ সংখ্যা পাঁচ। মকর রাশি, ফালতু চিন্তা করবেন না, বিবাদ বিতর্ক থেকে বাঁচুন, পরিবার ও স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা পাঁচ। কুম্ভ রাশি, স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি হবে, জীবন সাথীর সাপোর্ট মিলতে দেখতে পাবেন, কর্মক্ষেত্রে সাফল্য মিলবে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা চার। মীন রাশি, ব্যস্ততা বৃদ্ধি পাবে, গুরুত্বপূর্ণ কাজ শেষ হতে দেখা যাবে, অধিক চিন্তা দূর হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা দুই। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সাথে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।